এই গরমে বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। এই গরমে বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। এই গরমে বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। এসিএম হায় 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 হায়। এসিএম কাজ করছে না।
কি লেগে তারা কাজ করতে দাও।
না না, তারা কাজ করার লেগে দিছে, আমরা তারা এমন আমরা কমপ্লেন করতেছি।
রাত্রেবেলার থেকে রাত্রেবেলা থেকে মিনিমাম দশ বারো বার কমপ্লেন করা হয়েছে।
দশ বারো বার না রে ভাই, আরো বেশি করে হয়েছে।
কল করা হয়, কমপ্লেনটা লিখছে আর আইনি সবার কমপ্লেন করা হয়েছে। অক্ষণ এদিকে তালা দেন, অক্ষণ ঠিক আছে কেমনে কাজ করে? আর রাত্রের থেকে কমপ্লেন করা হইতেছে
স্যার, গভর্নমেন্টের থেকে নাসার থেকে কই দিছে যে এদিকে
আমরা এরকম কিছু না, কারেন্ট আইলে আমরা খুলে দিলাম।
ঠিক আছে, আপনারা
ঠিক আছে, আমি ইয়ে করে দিয়ে দাও।
খুলে দিলাম।
ঠিক আছে।
चल रहा है। आज आज दस मिनट पहले भी करंट ऑफिस का लोग आने से पहले भी दस मिनट आगे फोन किया था कि अभी तुम लोग कंप्लेन करो, अभी कंप्लेन के लिए बोल रहे हैं। कल रात से कंप्लेन कहाँ जा रहा है? कंप्लेन कंप्लेन कहाँ जा रहा है? कंप्लेन करने के बाद गायब हो जा रहा है। कंप्लेन कंप्लेन करने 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 कहाँ कहाँ कहाँ
हम लोग का यहाँ से कंप्लेंट करने से कोई नहीं आता, लेकिन टाउन में फोन करने से जल्दी हो जाता है, काम हो जाता है।
আমরা
যদি এখানে পাকাড়ি বন্ধ করে দেওয়া হয়, আপনারা কেউ থাকতেন না এখানে, ডিউটি চালাতে যাবেন না। আর আমরা গতকালকে সাতটা থেকে আরম্ভ করে এখন দুইটা আড়াই তিনটা এভাবে রয়েছি আমরা, বাচ্চা টাচ্চা সবাই বাড়িতে লয়ে এসেছি আমরা।
কমপ্লেন দিতেছি, কমপ্লেন কমপ্লেন দিতেছি,
এই গরমে যদি থার্টি এইট ডিগ্রি যদি একটা কেউ যদি একটা বাচ্চা বা একটা যদি হিট স্ট্রোক হয়, এটা দায়টা নিবে কেডা?
আমরা পাওয়ার মেইন পাওয়ার
আমরা
ওখান থেকে কোনো ফলাফল পাইতেছি না আমরা।
প্রথম তো আমি প্রথম তো আমি এক কথাই কইতাছি, প্রথম তো এক কথা কইতাছি, মেইনটেনেন্স করো তারা।
না, না, ওই এটা-
ব্যাপারটা এটা এটা হলো কন্ট্রোল রুম।
প্রথম প্রথমে
এনে লাইন চালু থাকলে এতে লাইন।
তোমরা বিদ্যুৎ দপ্তরের যে মেইন অফিস সেটা তালা দিছো?
আমরা বিদ্যুৎ দপ্তরে তালা দিছি এই কারণে, মানে আমরা এ, যে আমরা যে কারেন্ট, যে আমরা বন্ধুয়ার ওল্ড টাউন লাইন ওরূপে কিল্লার লগে যে মাতার বাড়ির লাইনটা আমরা লাগাই না আছে, এই লাইনটা ইলেভেন কেবি যেটা চলে, যতটুকু চলে আমরা, তো এই লাইনটা কালকে রাত্রে বৃষ্টির সময় কারেন্ট গেছে। আজকা দিনের বেলা না হইলেও একশো বার কমপ্লেন করা হয়েছে, একশো বার একশো বার কমপ্লেন করার পরও তারা ফোন করলে তারা কয় কমপ্লেন, ফোন করলে কয় কমপ্লেন, তো মানুষ আর আয় না, অফিস স্টাফ আর আয় না। তারপরে আমরা বাধ্যতামূলক হয়েছিলাম বেলা দুইটার পরে আয়াসিরা আমরা কন্ট্রোল রুম তালা দিছি। কন্ট্রোল রুম তালা দেওয়ার পরে কন্ট্রোল রুম থেকে মনে হয় অফিসে ফোন করছে, লগে লগে দুই গাড়ি স্টাফ আইছে। তো দুই গাড়ি স্টাফ আওয়ার পরে তারা কাজ করছে, কাজ করার পরে লাইন উঠছে। ওখানে আমরা বাড়ি করে লাইন আইছে, তো পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে আমরা তালা খুলে দিছি। আমরা কোনো মানে এন ঝামেলাও করতে রাজি আছি না, কোনো ঝগড়া করতে রাজি নাই, কিন্তু আমরা কারেন্ট পাউন্ড দিয়েছে কথা। আর যেটা আমরা মানে আবেদন, এই আবেদন রয়েছে আমরা ডিজিএম সাহেব সাহেবের কাছে। ডিজিএম সাহেবের কাছে আমরা আবেদন হয়েছে যে আমরা যে হ্যাঁ, এই মানে এই বক্তব্যটা ডিজিএম সাহেবের কাছে আমরা অনেকদিন ধরে আবেদনটা রাখতেছি যে আমরা যে ইলেভেন কেবিটা আছে, ইলেভেন কেবিটারে আমরা ছোট্ট করে দেওয়ার লেগা। ছোট্ট বলতে কিরকম, ইলেভেন কেবি ওখানে প্রায় চার পাঁচ কিলোমিটার লয়ে ইলেভেন কেবি ঘুরতেছে। তো তার স্টাফ যখন আইয়ে ফল্ট যখন হয়, এবার আইএসিরা তারা ফল্ট ঢুকাই না। রাত্রেবেলা তারা দুইটার সময় কাজ করতো, তার কাজ তারা ঠিকই করে। দুইটার সময় আইলে কেউ আবার ভাষা প্রয়োগ করে কি তারা ফিরাতে দেবো ওখানে। আরে তারা তো রাত্রেবেলা আইসে কাজ করতো, তারপরেও কয় তারা ফিরাতে দেবো, এটা তো ঠিক না। তো আমরা চাইতেছি কি তা ডিজিএম সাহেবের কাছে আমরা বিনীতভাবে নিয়ে আবেদন যে আমরা ইলেভেন কেবি এদিক থেকে দুর্গাবাড়ি, এদিক থেকে শর্মাভাড়া, এদিক দিয়ে লইয়া কোয়ার্টার কমপ্লেক্স, এ কদ্দূর জায়গার মধ্যে এবার ডিজিএম সাহেব এটা কেবল দিয়া দোক, তার দিয়া দোক, কারেন্ট জানতে ভালো লাগে এনতে চালাক, এটা তাদের দায়িত্ব। আমরা মানে আমরা লাইনটা যেহেতু এ এই কদ্দূর জায়গা লইয়া থাকে।
কারেন্ট লাগলে যে কোনো জায়গায় আছে স্যার, কারেন্ট বারো বছর লোকে আছে আমরা।
আমরা সার্ভিস তো ঠিক।